Chittagong board 2022 এই প্রশ্নটিতে বলা হচ্ছে P equal tan A comma Q equal sec A plus 1 এবং R equal sec A minus 1 এবং এস ইকুয়াল দেওয়া আছে sine theta plus cos theta। এবং ক নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে যদি sec A minus tan A equal 2/5 হয় তবে sec A plus tan A এর মান নির্ণয় করো। আমাদের sec A minus tan A এর মান কত দেওয়া আছে? 2/5 এবং কিসের মান বের করতে হবে? Sec A plus tan A। আমরা একটা সূত্র জানি, সেটি হচ্ছে sec square A minus tan square A equal কত লেখা যায়? 1 লেখা যায়। Sec square A minus tan square A equal কত? Sec square A minus tan square A equal কত লেখা যায়? 1 লেখা যায়। এখন এটিকে আবার সূত্র পড়ে না, A square minus B square, A square minus B square সমান কি লেখা যায়? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি, অর্থাৎ একবার যোগ এবং একবার বিয়োগ, অর্থাৎ sec A plus tan A into sec A minus tan A equal কত? অর্থাৎ sec square A minus tan square equal কি লেখা যায়? 1 লেখা যায়। আবার A square minus B square সূত্র পড়ে, A square minus B square সমান লেখা যায় কি? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি, ওই পাশে কত? 1। এখন প্রশ্নে কিসের মান দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে sec A minus tan A, sec A minus tan A এর মান কত দেওয়া আছে? 2/5। তাহলে sec A plus tan A এটি থাক, এবং sec A minus tan A এর মান কত দেওয়া আছে? এর মান আছে 2/5। তাহলে এর পরিবর্তে লিখতে পারি 2 বাই কত? 5 ইকুয়াল কত? 1। এখন sec A plus কত? tan A, এই সংখ্যাটি ডান পাশে গেলে কি হবে? ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 5 উপরে হবে এবং কি 2 নিচে হবে। খ নাম্বারের বাম পক্ষে আছে যে P by Q minus R by P, যে P by Q minus R by P equal 0, অর্থাৎ এটির উত্তর কত বের করতে হবে? 0 বের করতে হবে। এখন আমাদের উদ্দীপকে পি এর মান আছে, পি এর মান কত? পি এর মান হচ্ছে tan A divided by Q, Q এর মান কত আছে? কিউ এর মান আছে sec A plus 1, sec A plus 1 minus R এর মান কত আছে? আর এর মান হচ্ছে sec A minus 1, নিচে পি এর মান কত? পি এর মান হচ্ছে tan A, P এর মান হচ্ছে tan A। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের লসাগু কত হবে? লসাগু হবে sec A plus 1 into কত?
টেন এ। লসাগু কত হবে? Sec A plus one into কত? টেন এ। এরপরের কাজ কি? এই হর দিয়ে লসাগুটাকে ভাগ দিতে হবে, এই হর দিয়ে লসাগুটাকে ভাগ, এবং এই হর দিয়ে লসাগুটাকে যদি ভাগ দেওয়া যায় sec A plus one sec A plus one কী যাবে? কাটা যাবে, থাকে কি? টেন এ। এবং এই টেন এ কার সাথে গুণ হবে? লবের সাথে, অর্থাৎ টেন আর টেন গুণ করলে কত হবে? টেন স্কোয়ার এ মাইনাস এই হর দ্বারা এই লসাগুটাকে যদি ভাগ দেওয়া হয় তাহলে টেনে টেনে কী হবে? কাটা যাবে, থাকে কি? সেক এ প্লাস ওয়ান। এই সেক এ প্লাস ওয়ান কার সাথে গুণ হবে? লবের সাথে, অর্থাৎ সেক এ মাইনাস ওয়ানের সাথে, অর্থাৎ sec A plus one into কত? সেক এ মাইনাস ওয়ান। এরপর নিচে কি থাকে? Sec A plus one into কত? টেন এ, আর উপরে কি থাকে? টেন স্কোয়ার এ মাইনাস, এখন কি এটি আবার সূত্র পড়ে এ প্লাস বি ইন্টু কত? A minus B. A plus B সূত্র হচ্ছে কি? এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি সমান কি লেখা যাবে? A square minus B square. A plus B into কত? এ মাইনাস বি সমান কি লেখা যাবে? A square minus B square. তার মানে এটি লেখা যাবে সেক স্কোয়ার এ মাইনাস কত? ওয়ান। এখন আমরা একটি সূত্র জানি, সেটি হচ্ছে যে sec square theta minus tan square theta equal কত? One. Sec square theta minus tan square theta equal কত? ওয়ান। এখন সেক স্কোয়ার থিটা থাক, প্লাস ওয়ানটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কত হবে? ওয়ান আছে, এই পাশে আসলে কী হবে? Minus one. আর এখানে কি আছে? মাইনাস টেন স্কোয়ার থিটা, এটা ডান পাশে গেলে কী হবে? Minus tan square theta আছে, ডান পাশে গেলে কী হবে? টেন স্কোয়ার থিটা। অর্থাৎ sec square theta minus one সমান কী লেখা যায়? Tan square theta. Sec square theta minus one সমান কী লেখা যায়? টেন স্কোয়ার থিটা। অর্থাৎ টেন স্কোয়ার থিটা, অর্থাৎ tan square A minus sec square A minus one কী লেখা যায়? টেন স্কোয়ার এ, নিচে যা আছে তাই sec A plus one into কত? টেন এ। এখন plus tan square A minus tan square A বাদ, তাহলে কি থাকে উপরে? জিরো, আর নিচে কি থাকে? Sec A plus one into কত? টেন এ। জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে কি হয়? জিরোই হয়, অর্থাৎ এটির উত্তর হচ্ছে কত? জিরো। আর আমাদের জিরোই বলা আছে যে জিরো বের করতে হবে কোথায়? ডান পাশে, অর্থাৎ এই জিরো হচ্ছে আমাদের কি পক্ষ? ডান পক্ষ। এরপরে বলা হচ্ছে যে যদি এস ইকুয়াল √2 হয়, যদি এস ইকুয়াল কি হয়? √2 হয়, তবে থিটা এর মান নির্ণয় করো। বলা হচ্ছে যে যদি এস ইকুয়াল কত? যদি এস ইকুয়াল √2 হয় তবে থিটা এর মান নির্ণয় করো। এখন এস এর মান কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে। এস এর মান উদ্দীপকে কত দেওয়া আছে? এস এর মান উদ্দীপকে দেওয়া আছে sine theta plus cos theta. তাহলে এস এর পরিবর্তে sine theta plus cos theta, এই পাশে কি √2।
এখন এই সমীকরণটা আমরা কী করব? সমাধান করব। সমাধান করে কিসের মান নির্ণয় করব? থিটা এর মান নির্ণয় করব। আমরা সমীকরণটির উভয় পাশে কস থিটা দ্বারা ভাগ দেই। সমীকরণটির উভয় পাশে কত দ্বারা ভাগ দিব? কস থিটা দ্বারা ভাগ দেই, অর্থাৎ সাইন থিটা বাই কত? Cos theta plus cos theta by কত? Cos theta equal root over two ভাগ কত? Cos theta. অর্থাৎ সমীকরণের উভয় পাশে কস থিটা দ্বারা কি দিলাম? ভাগ দিলাম। এখন sine by cos, sine theta by cos theta সমান কি লেখা যায়? টেন থিটা লেখা যায়, প্লাস উপরে কস থিটা নিচে কস থিটা কাটা, তাহলে কি থাকে? ওয়ান থাকে, এবং এই পাশে রুট ওভার টু, এখানে কি আছে? কস থিটা আছে, ওয়ান বাই কস থিটা আছে না, অর্থাৎ কস থিটা নিচে আছে, তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কস থিটার পরিবর্তে লিখতে পারি সেক থিটা। এখন সমীকরণের উভয় পাশে বর্গ করে পাই, অর্থাৎ tan theta plus one whole square equal root over two sec theta square. এখন এটা যা আছে তাই থাকুক, টেন থিটা প্লাস ওয়ান কত হোল স্কোয়ার ইকুয়াল, এই রুট স্কোয়ারটা কার উপর আছে? রুট টু এর উপর আছে এবং সেক থিটার উপরেও আছে, এবং রুট টু এর উপর স্কোয়ার মানে কত হয়? টু হয়, এবং কি সেক স্কোয়ার থিটা। এখন এই পাশে আমরা কিসের সূত্র পড়ে? A plus B whole square, A plus B whole square সমান কি লেখা যায়? এ স্কোয়ার প্লাস কি টু এ বি, সূত্রে টু এ বলতে কত? টেন থিটা এবং বি বলতে কত? ওয়ান, ওয়ান টেনটির সাথে গুণ দিলে টেন থিটা হয়, তাহলে ওয়ান লেখার প্রয়োজন নাই, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তা। আর এই পাশে টু ইন্টু এই যে সেক স্কোয়ার থিটার পরিবর্তে কী লেখা যায়? সেক স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় one plus tan square theta. Sec square থিটার পরিবর্তে কী লেখা যায়? One plus tan square theta. এখন কি থাকে? টেন স্কোয়ার থিটা প্লাস কত? টু টেন থিটা প্লাস কত? ওয়ান। এই পাশে টু, এগুলোর সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। এখন যদি গুণ করি দুই একে কত? দুই প্লাস কত? টু টেন স্কোয়ার কত? থিটা। এখন এই যে এই পাশের সংখ্যাগুলো, এই পাশের সংখ্যাগুলো যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে এই পাশে কত থাকবে? জিরো থাকবে। কারণ এই পাশে কি আছে? টু প্লাস কত? টু টেন স্কোয়ার থিটা। এই পাশের সংখ্যাগুলো কোথায় নিয়ে যাব? ডান পাশে নিয়ে যাব। এই টেন স্কোয়ার থিটা কি আছে? প্লাস, এই সাইডে গেলে কী হবে? Minus tan square theta. এটি কি আছে? প্লাস, তাহলে এই পাশে গেলে কী হবে? মাইনাস টু টেন থিটা। এবং এখানে আছে কি? প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান এই পাশে আসলে কী হবে? Minus one. এখন আমরা লিখতে পারি two tan square theta minus tan square theta, two tan square theta minus tan square theta কী লেখা যাবে?
Tan square theta. এরপর কি আছে? মাইনাস টু টেন থিটা, অর্থাৎ মাইনাস টু টেন থিটা। এরপর কি আছে? প্লাস টু, আর এখানে কি মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস টু মাইনাস ওয়ান হচ্ছে কত? প্লাস ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন tan square theta minus two tan theta plus ওয়ানকে আমরা কীভাবে লিখতে পারি? এটাই লিখতে পারি tan theta minus one whole square, এইভাবে লিখতে পারি। কারণ এটা যদি সূত্র ফেলা যায় A minus B whole square সমান কী লেখা যায়? A square minus two A B, A বলতে টেন থিটা, বি বলতে কত? ওয়ান, ওয়ান টেনের সাথে গুণ দিলে কী হবে? টেনেই হবে, এবং প্লাস বি স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার ইকুয়াল কত? জিরো। তাহলে কি থাকে? টেন থিটা মাইনাস ওয়ান, এই স্কোয়ার ওই দিক গেলে কী হবে? রুট হবে। এখন জিরোর উপর রুট মানে কত হয়? জিরোই হয়। তাহলে কি থাকে? টেন থিটা মাইনাস ওয়ান, তাহলে লিখতে পারি টেন থিটা মাইনাস ওয়ান, ডান পাশে গেলে কী হবে? Plus one tan theta. Tan কত ডিগ্রির মান ওয়ান? টেন 45 ডিগ্রির মান হচ্ছে কত? ওয়ান। এখন উভয় পাশ থেকে টেন টেন কি কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 45 ডিগ্রি।